আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। যে আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো যেহেতু গত ভিডিওতে শেয়ার করছিলাম যে আমরা গত শুক্রবারে চিড়িয়াখানায় গিয়েছিলাম ঘুরতে, তো চিড়িয়াখানা থেকে বের হওয়ার পরে আমরা কিছু খাওয়া দাওয়া করব তার জন্য চলে গিয়েছিলাম ভদ্রা লেকে। কারণ আমরা প্রায় সময়তে ভদ্রা লেকে যাই, ওখানকার ফাস্টফুড খাবারগুলো আমাদের অনেক ভালো লাগে, আমাদের তিনজনেরই প্রায় অনেক পছন্দ, তার জন্যই আমরা ভদ্রা লেকে চলে গিয়েছিলাম চিড়িয়াখানা থেকে বের হয়ে। আর যে পরিমাণে গরম পড়ছে, গরমে তো আমরা তিনজনে পুরো কাহিল, আর এদিকে অনেক ক্ষুধাও লাগছে, কারণ চিড়িয়াখানা এরিয়াটা তো অনেক বড়। অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করছি, হাঁটাহাঁটি করে অনেক ক্ষুধাও লাগছে আর অনেক টায়ার্ড আমরা। তো যাই হোক, এসে তো দেখতেছি ভদ্রা লেকে অনেক ভিড়। আসলে ভদ্রা লেকে তো প্রত্যেকটা দিনই প্রায় ভিড় হয়, আর শুক্রবারের দিনের ভিড়টা একটু বেশি হয়। তো এই তো আমার আবরার তো এখানে অনেক টায়ার্ড, সে বসে আছে, ওর ক্ষুধা লাগছে অনেক। তো আমি বললাম তুমি একটু বসে থাকো বাবা, দেখো যে খাবার এখনই চলে আসবে। তো যাই হোক, আমাদের চিজ পাস্তাটা ফার্স্টে চলে আসলো। আমরা কিন্তু খাবারের মধ্যে অর্ডার দিয়েছিলাম চিজ পাস্তা, একটা হচ্ছে দিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই, একটা দিয়েছিলাম হচ্ছে ফ্রাইড মোমো, আর একটা দিয়েছিলাম স্টিম মোমো। তো যাই হোক, অনেক পরিমাণে ভিড় যেহেতু ছিল, তো ওনারা একসাথে সব খাবার সার্ভ করতে পারেন নাই, তার জন্য ফার্স্ট টাইমে তারা চিজ পাস্তাটা দিয়ে দিয়ে পাস্তাটা দিয়ে দিয়েছিল। তো হচ্ছে যাই হোক, আমার আবরার এদিকে চিজ পাস্তা খাইতে খাইতে এদিকে ফ্রাইড মোমো আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইও চলে আসছে। তো যেহেতু আমার জন্য অর্ডার দিয়েছিলাম আমি স্টিম মোমো, আমার কিন্তু ফ্রাইড মোমো ভালো লাগে না, আর যেটা সত্য কথা আমি কিন্তু ফ্রাইড মোমো কখনো খাইও নাই। তো তারপরও ভাবলাম যে একটা ট্রাই করে দেখি তো কেমন লাগে। তো যাই হোক, একদম পুরোপুরি কুশলি পিঠা যেমন ভাজলে ফ্রাইড মোমোটা তেমন লাগতেছিল, কুশলি পিঠা ভাজলে যেমন লাগে খেতে ঠিক তেমনটাই। আমরা অনেকেই দেখি কিমা দিয়ে কিন্তু কুশলি পিঠা ভাজি, সে পিঠাটা খেতে যেমন লাগে ঠিক তেমনই আমার কাছে লাগতেছিল। তো কী আর করার, যেহেতু পেটে অনেক ক্ষুধা, তার জন্য না থেমে সেগুলাই খাওয়া শুরু করে দিলাম। আর ভদ্রা লেকে কিন্তু মোমোর চাপটা অনেক বেশি, কারণ ভদ্রা লেকের মোমোটা কিন্তু অনেক মজা হয় আর অনেক মানুষই এসে ওখানে মোমোটা ট্রাই করে। তো তার জন্য আর কি মোমোটা বানাতে একটু দেরি হচ্ছিল। আর আমরা এদিকে এগুলোই অল্প অল্প করে খাওয়া দাওয়া করছিলাম। আমাদের ফ্রেঞ্চ ফ্রাইও চলে আসছে। দেখেন ওরা বাবা ছেলে একবারে পাস্তা খাওয়াতে পাগল হয়ে গেছে, কারণ অনেক ক্ষুধা লাগছিল সবার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার স্টিম মোমোটাও চলে আসছে, আমি এখন খাবো। আবরারের বাবা স্টিম মোমোটা পছন্দ করে না, তাই আমি আর আবরারই ট্রাই করব। তো আবরারকে বললাম যে আব্বু যেহেতু অনেক গরম, স্টিম মোমো তো ভিতরে একটা ভাব থাকে, গরম ভাব থাকে, ওর জন্য ওকে বললাম তুমি একটু ওয়েট করো, ঠান্ডা হলে তারপরে তুমি খেও। আর আমি ফার্স্টে খাই। আর আমার আবার স্টিম মোমো গরম ছাড়া ভালো লাগে না, তার জন্য আমি খাচ্ছিলাম আর আমার আবরার ওয়েট করতেছিল। তো যাই হোক, আমাদের সবার খাওয়া দাওয়া শেষ করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিছি, যেহেতু অনেক ক্লান্ত, বিকাল থেকে অনেক ঘোরাফেরা করছি, অনেক কিছু খাওয়া দাওয়া করছি আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই কমেন্টে জানাবেন কেমন লাগছে, আর সকলে আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।